ইন্ডিয়া প্রসঙ্গে একটা গল্প মাথায় আসলো যে কেন প্রেসিডেন্ট সরকারের এত ইন্ডিয়া প্রেম এক মহিলা তার হাজবেন্ড কে ডিভোর্স দিছে তো ডিভোর্স দুই বছর পরে মহিলা পেটে বাচ্চা এসেছে তো মহিলাদের সবাই জিগায় তোমার না ডিভোর্স হয়েছে তো মহিলা কয় হ্যাঁ হইছে তবে ওই মাঝে মাঝে মাপ চাইতে আসে তো ইন্ডিয়া মাঝে মাঝে প্রেসিডেন্ট সরকার কাছে মাপ চাইতে আসে যাই হোক আজকের বিষয় ছিল নারী আসনে সরাসরি ভোটের বিষয় নিয়ে আলাপ করা আসলে এটা দেখি তাহলে দেখবেন আমাদের পলিটিক্যাল পার্টি প্রফেসর ইউনুসের সংস্কার কমিশন আর এই ঐক্যমত কমিশন কেমন ভালসুন আর মূর্খ সুদা নামগুলো কিন্তু মজার রুয়ান্ডা উগান্ডা বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাংলাদেশকে তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে সেটা যে একেবারে ভুল তা কিন্তু না মানে সবটিতে বিশ্বের দেশ যেখানে বোকা মতিগ্রন্থ মার্গ প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে সুলতানা কামাল চক্রবর্তী রাশেদ চৌধুরী খুশি কবি তসলিমা নাসিন এই সমস্ত কপালে বড় বড় টিপ পড়া নিরেট বুদ্ধির মালগুলা গোজামিল বয়ান গিলা এসে জাতিকে সেই জায়গায় গণ মানুষকে অবজ্ঞা করে তার ছোট ছোট আকাঙ্কাকে উপেক্ষা করে আমার মাথা আগুন ধরে যায় আমরা তো এটা আশা করি না যে প্রফেসর অরুণেশ্বর সরকার দেশকে সোনায় মুড়াই দেবে সে কথা বলিও নাই তারা সেটা পারবেও না আমরা চেয়েছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা পিষ্ট হয়েছি সেই ইন্ডিয়া ঘৃণিত আর তার রাষ্ট্রকে ভারত রাষ্ট্রকে বুঝা দেওয়া কামটা তোমরা ভালো করো নাই এটা জাতীয় মর্যাদার প্রশ্ন প্রত্যেকদিন দিন করতেছে ইন্ডিয়া দেখেন এডিটা সাহেব আপনি পুসিন লিগে সার্জ দেন কয়েক দেখেন কয়েকদিন পর পর কি পরিমানে পুষিন হইতেছে বাংলাদেশে আর ফুয়া পুয়া বিএনপির হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা শ্রী শ্রী তৌহিদানন্দ প্রভুপাত পাকিস্তান হইলে জায়গা ওঠে আর ইন্ডিয়ার পুশিনে না যায়। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না মানে ওই বাংলাদেশের উপদেষ্টা না ইন্ডিয়ার উপদেষ্টা এটাই প্রশ্ন হাসিনা আমলে কেন পুশিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুশিন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দেখেন এমনকি বছর মে মাসে এসাও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে চাল আমদানি করবে সরকার চুক্তি ফুটেও করে ফেলিছে। খাত ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে পরপর তিন মাসে তিনবার নিষেধাজ্ঞা দিচ্ছে দেখেন এর মধ্যে মাইল স্টোনে দুর্ঘটনা হইল ইন্ডিয়া কইল ডাক্তার পাঠানো আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল আসলো ইন্ডিয়ান ডাক্তার আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারের এই বার্নের রুগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যেটা ইন্ডিয়ান ডাক্তার দিবে চুপ করে থাকে কথা যেতে পারে না উত্তর নাই তো কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ আমরা নিজেরাই পারব এর মধ্যে প্যাটেল ইলিশ গতবার আমরা মেলা হাউকাউ করেছিলাম না সেটা তারা পাত্তাই দেয় নাই যেন ইলিশ ওদের বাপের বাংলাদেশ মনে হয় ওদের বাপের জমিদারি ইন্ডিয়ার ভয়ে থর হরি কম্প এদের ইন্ডিয়ার সাথে ডিলিংস বাদ দেন আওয়ামী লীগের মিছিল ঠেকাতে পারে না এতই অপদার্থ এরা ইন্ডিয়া সাথে সম্পর্ক উন্নয়ন করবে ইন্ডিয়া সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেষ্টাদের কইতে পারে কিনা কোন নেগেটিভ আছে কিনা হাসনাদ আবদুল্লাহ কইছে এই সরকারের যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয় দিবেই এই সরকারকে কে বানাইছে ওয়াকার ছাত্ররা আর আসিফ নজরুল তো দায় নিবা না পুরা জুলাইকে তো তোমরা মিডিল ক্লাসের নেগেটিভ বানাই ফেলছো যেন মিডিল ক্লাস ঢাকা ইউনিভার্সিটি ছাত্ররা জুলাই করেছে যেহেতু মিডিল ক্লাসে এটা একা করে নাই বেশিরভাগ করছে দরিদ্র প্রান্তিক মানুষেরা তারা তাই জুলাই দুর্বল হয়েছে তারা সরে গেছে তোমরাও দুর্বল হয়েছে ওই রাজপথের শক্তিটা দূরে সরে গেছে বাংলাদেশের সংসদে এতদিন পঞ্চাশটা নারী কোটার আসন ছিল তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন একশোতে বাড়ানোর সুপারিশ এর এরূপে এনসিপি খবর দাবি করিছে একশোটা নারী কোটা আসনের নির্বাচন সরাসরি ভোটে হওয়া উচিত মানে মরার উপরে খারার ঘাট এখন এই যে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন এটা তো একটা হাজারু মার্কা আলাদা রিপ্রেজেন্টেশনের বুদ্ধি একদম টিপিক্যাল বাঙ্গু প্রগতিশীল মার্কা বুদ্ধি কিরকম প্রগতিশীল এই যে দেখেন দিল্লির মাল মতিগন্থ প্রথম আলো এর একদম ডাইহার্ট প্রমোট করে মতি মাহুজ আমাদের যা করতে বলবে আমাদের বাই ডিফল্ট সেটা রুলটা কাজ করা উচিত নারী আর পুরুষ কি রাজনৈতিক আলাদা গোত্র বা গোষ্ঠী কখনোই না হতেই পারে না এর উদ্ভব অসম্ভব প্রস্তাবনা সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোন গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য গোত্রের স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে একটা রাজনৈতিক বা পুরুষ একই সাথে পার্টিসিপেট করে যেমন আওয়ামী লীগের রাজনৈতিক মতাদর্শ কি সেটা কারণ ভারতের পাচটা আটা তাই তো আর একাত্তর চেতনাস এই যে আওয়ামী নারী আওয়ামী পুরুষ আওয়ামী বৃদ্ধ আমি যুবক সবাই এটা ধারণ করে একইভাবে বা আমাদের রাজনৈতিক মতাদর্শ কি যেটা যাই বাম নারী পুরুষ একসাথে ধারণ করে তাই না ইসলামী রাজনৈতিক মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে এখানে নারীদের সাথে পুরুষদের কোন ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নাই নারী আর পুরুষ আলাদা সেপারেট কোন রাজনৈতিক গোষ্ঠী না যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোন আলাদা রাজনৈতিক গোষ্ঠী না কাউকে কি কশ্মিনকালেও কোন প্রস্তাব আনতে শুনছেন যে বৃদ্ধদের জন্য আইন সভাতে আলাদা সিট লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে না শুনেন নাই এইটা বলার সময় আমার ভয় লেগেছে যে কওয়া যায় না বাঙ্গুলেন তো সবই সম্ভব হয়তো সামনে কেউ এরকম দাবি তুললেও তুলতে পারে অথবা আর এরকম উদ্ভব দাবি উঠতে পারে যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালি আর ব্রুনেট এছাড়া সুলের রং গাড়ো বাদামি তাজন আলাদা আলাদা সিট লাগবে যদিও বাংলাদেশের অধিকাংশ মেয়ের সুলের রং কালো কিন্তু পাশ্চাত্যতে কিন্তু ব্লন্ড আর ব্রুনেদের মধ্যে রেসার এশিয়া আছে এখানে বাংলা লজিকে সুলের রং অথবা স্বকের রঙের উপরে ভিত্তি করে হলে সংসদে আলাদা সিট থাকতে পারে নারীদের রাজনৈতিক পুলিশ স্বার্থ কি পুরুষদের থেকে আলাদা না একদম না আমি একজন নারী ভারতীয় আমি বাম দালাল জামান লাখি আক্তারকে যেরকম পছন্দ করি সেই একই রকম ভাবে অপছন্দ করি পুরুষ অমিপিয়াল আর এই যে হিজরা নাকি মুন্নিশা অনেকে কয় তো এখানে নারী পুরুষ হিজরা ম্যাটার না ঠিক আর উল্টা আমি জুলাই আগস্ট বিপ্লবের এই বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিক ভাবে আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে এই যে বিএনপির ব্ল্যাকমেল খুইন রুমিন পারানা আর ফজা বাগলা দুটোই আমার একই রকম রাজনৈতিক শত্রু এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্ন ওঠে যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা প্রস্তাবে আসন আনা তো পুরো একটা নারীদের জন্য আলাদা একশোটা আসন চায়। এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে গোদের উপরে বিস্ফোরণ সরাসরি ভোটে নারী প্রার্থী নির্বাচিত হবে তো নারীরা কি তাহলে সেপারেট ইলেক্টরেট দাবি করতেছে যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটরেট হয় যুক্তিযুক্ত এসব আবার যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা চুল খেতেছে কারণ তারা বুঝেই না তাদের দাবির মানে কি আন্দাজে কয়েকটা টাম শব্দ শুনে অল্প বুঝে বা না বুঝে সেটা নিয়ে লাফানো শুরু করে ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটোরেট হয় তখন সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন যেখানে মুসলমানরা তাদের প্রার্থী নির্বাচন করবে আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন যেখানে হিন্দুরা তাদের নিজের প্রার্থী নির্বাচন করবে বেলজিয়ামে ওয়ালুন আর ফেমিস্টদের একই সিস্টেম তো নারীরা যেহেতু আলাদা একশোটা আসন চায় সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে মানে নারী এমপিদের কি কি খালি নারী ভোটাররাই নির্বাচিত করবে যদি উত্তর চান দেখবেন যে মাথা চুল উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সেই নারী ভোটার নাকি পুরুষ বা কম্বাইন্ড আসনেও ভোট দিবে তো এখন এরা কবে যে হ্যাঁ অবশ্যই দিবে তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে যেখানে পুরুষে একবার করে ভোট দিচ্ছে যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি ওয়ান পার্সেন্ট ওয়ান ভোট এই মূল নীতির বিরুদ্ধে বিশ্বের কোথাও এরকম উদ্ভট সেপারেটরি প্রেজেন্টেশন সিস্টেম নাই আর ধরেন যদি এটা সেপারেটরি প্রেজেন্টেশন সিস্টেম হয় তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশের তিনশো আসন পুরুষের আর আসন নারীদের এইরকম ইনসা হইলো আবার দেখেন এর যদি বলেন তখন ওরা কবে হয়তো যে না না নারী আসনের নারী পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয়া ভোট দেয়া খালি নারী প্রতিনিধিত্ব নির্বাচিত করবে তো নারী আসনের মূল লজিকই হচ্ছে নারীদের স্বার্থ পুরুষ দহাতে নিরাপদ না তো سليমান আছেন থেকে শুরু করে সব বাঙ্গ অগ্রগতিশীল নারীবাদের তো একটাই থিওরি তো ধরে নিলাম সেটাই যদি হয় তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোটাধিকার প্রয়োগের অধিকার দিবে আজ ব্যাপার না যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়াল ফ্লেম ইস সেম সেপারেট ইলেকটোরেট আর দুইটা গর্ত বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না তখন তারা নিজেদের আসনে অন্য গোত্রকে কখনোই ভোট দিতে দেয় না তো যদি এটা নাই হয় মানে একটা গোত্রের আসনে যদি আর একটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে তাহলে তো পুরো সেপারেট ইলেকটোরেট বা রিজার্ভ সিটের পারপাস বা উদ্দেশ্যই মাঠে মারা গেল মানে বানবদের মাঝে মাঝে আমার মাথায় রক্ত উঠে দেয় নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে তাহলে আলাদা আলাদা আসনের দরকার কি আর নারীদের জন্য দরকার কি এতই বোগাস এতই ভুল যে বিশ্বের কোন পাশ্চাত্য দেশের আইনসভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোন বিধানই নাই আছে নাই জি আপ ঠিকই শুনেছেন পাশ্চাত্যের কোনো দেশে নারীদের জন্যে কোনো আলাদা নারী কোটার আসন নাই পাশ্চাত্যরা তো নিজেদের নারী সাধন তার নারী ক্ষমতায়নের সুতিকাগার বলে মনে করে বাঙ্গ প্রগতিশীল তাই বলে সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায় সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ জাপান কোরিয়া কোথাও এই নারীদের জন্য আইনসভায় কোটা নাই তাদের ইতিহাসে কখনোই ছিল না আমেরিকা বলেন কানাডা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন কোথাও প্রগতিশীলরা মোর পোপ হইল মানে কেউ যদি পোপের বড় মনে করে। বলা হয়। মোর ক্যাথলিক দেন পোপ তো বিশ্বের নারীদের জন্যে কোটা আসন কোন কোন দেশে আছে জানেন শুনবেন নামগুলো কিন্তু মজার রুয়ান্ডা উগান্ডা বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাঙ্গল্যান্ড তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে সেটা যে একেবারে ভুল তা কিন্তু না মানে বিশ্বের দেশ যেখানে প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে সুলতানা কামাল চক্রবর্তী রাশেদ চৌধুরী খুশি কবির তসলিমান এই সমস্ত কপালে বড় বড় টিপ বুদ্ধিক, মালগুলা গোজামিল বয়ান গিলা জাতিকে সেই জায়গাতে আসছিল সামনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখি সেখানে সংসদে আইনসভায় এসব নারী কোটার কোন আসন থাকবে না পুরা নারী কোটার আসনকে এরা হবে জয় বাংলা করে দেওয়া হবে আইনসভা বিষয়ে আমাদের পজিশন খুব সিম্পল কোন পিয়ার না কোন উচ্চ কক্ষ না কোন নারী কোটা না তিনটা তো ফাইনালি যেটা আবার আগের কথায় ফিরে আসি ওই যে কইছিলাম যে আমাদের জাতীয় মর্যাদা ওইটা বিক্রি হবে না এটা আমাদের শরীরের রক্তে কেনা আজকের শপথ হোক আমরা চাই মর্যাদার দেশ শীত দ্বারা উঁচু করার মেধাবী নেতৃত্ব আর এমন একটা রাষ্ট্র যেখানে প্রত্যেকটা সিদ্ধান্তের কেন্দ্রে থাকবে জনগণ আর শুধু জনগণ এই পথেই বাংলাদেশ হবে সত্যিকার অর্থে স্বাধীন মর্যাদাবান এবং গণতান্ত্রিক ইনকিলাব জিন্দাবাদ